ডিয়ার অডিয়েন্স, যারা অ্যাকচুয়ালি ইউটিউব নিয়ে আসলে কাজ করেন, বেসিক্যালি আসলে দেখা যায় যে অনেকের ইউটিউবের আন্ডারে যে AdSense আছে ওইটা অনেক সময় চেঞ্জ করতে হয়। তো চেঞ্জ করতে গেলে কীভাবে চেঞ্জ করতে হয় সেটা অনেকে পারেন নাই। তো আমি আসলে আজকে আপনাদেরকে দেখে দিব কীভাবে ইউটিউবের AdSense change করতে হয়। অনেক সময় দেখা যায় যে আপনার ইউটিউবের AdSense change করছেন, ওইটাতে আবার বর্তমানে যে ডলার ইউটিউবের আর্নিংটা ওইটা কিন্তু AdSense থেকে মাস শেষে ইনকামটা অ্যাড হচ্ছে না, অনেক সমস্যা করতেছে। তো এটা আসলে কীভাবে চেঞ্জ করতে হয় সেটার জন্য প্রথমে আপনারা চলে যাবেন আর্নিংয়ে। আর্নিংয়ে যাওয়ার পরে এখানে দেখতে পারছেন যে ইউটিউব পার্টনার প্রোগ্রাম অপশন, এখানে আপনার AdSense যে পাবলিশ আইডি আছে ইউটিউবে AdSense সাথে কানেক্ট করা, ওইটা আপনার পাবলিশ আইডিটা শো করবে। এখন এখানে নিচে লেখা আছে চেঞ্জ অপশন। সো আপনি যদি চেঞ্জে ক্লিক করেন তাহলে এখানে দেখতে পারবেন যে কি বলছে, এখানে এটা লেখা পড়ে নেবেন, তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে ওই জিমেলটা যে জিমেইলের আন্ডারে AdSense আছে ওইটা ওইটাতে নিয়ে যাবে। তো আপনারা এরকম নেওয়ার পরে এরকম আসবে। তো এখানে কিছু লেখা তারা বলে দিছে কি করতে হবে, এটা আপনি চেঞ্জ করার পর বত্রিশ দিনের মধ্যে আবার চেঞ্জ করতে পারবেন না, বত্রিশ দিন পর আবার চেঞ্জ করতে পারবেন, অন্য একটা AdSense add করতে পারবেন আপনার ইউটিউব চ্যানেলে। তো এটা এখানে বলা বলে দিছে এবং দুই থেকে তিন উইক সময় লাগতে পারে অনেক সময় এটা প্রসেসিং করার ক্ষেত্রে। তো যাই হোক, তারপরে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে এখানে আপনি যে AdSense আমি এখানে আপনাদেরকে দেখে দিচ্ছি, অর্থাৎ যে AdSense add করতে চান ওইটা লগ ইন করে নেবেন। তো আমার এখানে ওই জিমেইল AdSense log in করা আছে, আমার এখানে ওইটাতে ক্লিক করেছি, তো অটোমেটিক ওইটাতে রিটায়ার্ড হয়ে যাবে। তো খুব সহজে এরকম আপনারা করে নিতে পারবেন, এটা অনেকে আসলে পারেন নাই। তো দেখেন ইউটিউবের সাথে আসলে গুগল AdSense যেটা আছে বর্তমানে, এটা এখানে দেখতেছেন যে এখানে কি বলছে ওইটা আন্ডারে ওইটা অবশ্যই চেঞ্জ করা যাচ্ছে। এবং এখানে আসলে কী কী রিকোয়ারমেন্ট দিচ্ছে এগুলো আপনারা পড়ে নেবেন। এবং এখানে আপনারা AdSense ইনফরমেশন সব কিছু শো করবে। তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে your channel, অর্থাৎ এখানে চ্যানেল আপনার ইউটিউব চ্যানেল ইউআরএলটা এখানে শো করবে। তারপরে সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ওই যে বর্তমান যে AdSense আছে ওইটা চেঞ্জ হয়ে এখন যেটা নতুন যেটাতে অ্যাড করছেন AdSense ওইটা কিন্তু রিটায়ার্ড হয়ে ওইটা অ্যাড হয়ে যাবে। তো দেন আমার এটা রিটায়ার্ড হয়ে ইউটিউবে চলে যাচ্ছে। যাওয়ার পর এখানে পাবলিশ আইডি চেঞ্জ হয়ে যাবে। দেখেন আগের পাবলিশ আইডি এখন পাবলিশ আইডি অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ বর্তমানে যে AdSense আমি চেঞ্জ করছি, চেঞ্জ করার পর আমার নতুন যে AdSense add করছি ওইটা কিন্তু অ্যাড হয়ে গেছে, আগের AdSense remove হয়ে গেছে। এখন ইউটিউবের যে ইনকামটা ওইটা এই যে নতুন যে AdSense add করছি ওইটাতে কিন্তু ইনকামটা শো করবে, আগের AdSense আর শো করবে না, বা এখানে গিয়ে এটাও হবে না আর্নিংটা।
সো দেখেন এখানে আবারও আমাকে রিডাইরেক্ট করে রিডাইরেক্ট করে নিয়ে আসছে। সো আমি যদি এখন ইউটিউব পার্টনার অপশনে যাই, এখানে দেখেন যে আগে ছিল যেটা বত্রিশ লাস্টে ওইটা কিন্তু আছে। তো এটা একটু সময় নিচ্ছে, আবার রিডাইরেক্ট হচ্ছে, আবার রিফ্রেশ হচ্ছে পেজটি অটোমেটিক, আপনাকে কিছু করতে হবে না, এটা অটোমেটিক ইউটিউব রিডাইরেক্ট হয়ে ওইটা সেট আপ হয়ে যাবে। তো এখন ফাইনালি রিডাইরেক্ট করে দিচ্ছে ইউটিউব, দেখা যাক এড হয় কিনা, আশা করি এড হয়ে যাবে। সো অলরেডি দেখেন get paid set up in processing, অর্থাৎ প্রসেসিংয়ে আছে, অলরেডি আমার চেঞ্জ হয়ে গেছে। এখন এটা ইউটিউব দুই থেকে তিন সপ্তাহ এখানে বলেছিল, ওইটার ভিতরে এটা সেট আপ হয়ে যাবে এবং পাবলিশ আইডি চেঞ্জ হয়ে গেছে। এখন আমি যদি চেঞ্জ অপশন দেখতেছেন এখানে হাইড করা আছে, এখন আমি এটা চেঞ্জ করতে পারবো না, বত্রিশ দিন পরে আবার <clears throat> change করতে পারবো। তো এটা আসলে দুই থেকে তিন সপ্তাহ বলছে তারা, এটা মানে সেট আপ হতে, আসলে সেট আপ হতে দুই থেকে তিন সপ্তাহ লাগে না, ওইটা একদিনের মধ্যেই হয়ে যায়। তো এখানে আর্নিংয়ে আসলে আপনারা এটা দেখতে পারবেন। তো আসলে কিভাবে আসলে ইউটিউব থেকে নতুন আরেকটা অ্যাডসেন্সে কীভাবে চেঞ্জ করতে হয় সেটা দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বাটন বাজিয়ে রাখবেন। আর বর্তমানে যে অ্যাডসেন্স আমি এড করেছি এটার দেন পাবলিশ আইডি এবং আমার হোম পেজে যদি নিয়ে যাই এখানে দেখতে পারছেন, এবং ইউটিউবে এখানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পারছেন পাবলিশ আইডি এবং ইউটিউবের এখানে আর্নিং জিরো জিরো এখানে অ্যাড হয়নি, তো এটা অ্যাড হবে মাসের শেষে। তো আশা করি বুঝতে পারছেন। নেক্সট ভিডিওতে আবারও দেওয়া হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।